मेरी अदा है तेरे जिया, खुद पे भरोसा क्यों तूने किया? मेरी अदा है तेरे जिया, खुद पे भरोसा क्यों? বৌদি, কেমন আছো? ভালো আছি, আপনারা কেমন আছেন? Welcome. চলে আসলাম আপনার লাইভে। Welcome Ashiq Hasan. আপনারা সবাই সুস্থ আছেন? কে কোথা থেকে দেখছেন আমার লাইভ? তাকই কি ফেললা? ভালো আছি, সুন্দর লাগছে আপনাকে। আবার চলে আসলাম চুয়াডাঙ্গা জেলা থেকে। Welcome. রাত লাইভে আসবো দেখে এখন চলে এসেছি মিরপুর থেকে। সবাই কেমন আছেন বন্ধুরা? আমার লাইভে রেগুলার কারা আসে হাত তুলেন। আপনাদের এখানে ঠান্ডা কেমন পড়ছে ইন্ডিয়ায়? কলকাতায় ঠান্ডা কেমন পড়ছে? বৌদি, বাড়িটা কোথায় জানতে পারি? আমার বাড়ি হচ্ছে মিরপুরে। অনেক সুন্দর লাগছে আপু, thank you. আমি কিন্তু সাজুগুজু করিনি, এত সুন্দর লাগছে কেন?